এই এত বড় গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যার বিজয় হলো, সেই গণঅভ্যুত্থান কোনো হিংস্রতার পথে যায়নি। আওয়ামী লীগ গত 3টা টার্ম পর পর তাদের কার্যকলাপ দিয়ে নির্বাচন ব্যবস্থা তথা পুরো গণতান্ত্রিক ব্যবস্থা অকার্যকর করে ফেলেছে। এখনও দেখেন, মানে মাত্র 40 দিনে ১৫০০ মানুষ খুন করেছে তারা। এবং এই যে প্রধানমন্ত্রীর বা এই সমস্ত কৃতকর্মের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিচার করলো, রায় দিল, যে সে রায়ের মধ্যে যে সমস্ত ডকুমেন্ট ইত্যাদি প্রেস করা হয়েছে, একদম খুবই প্রমাণিত বিষয় যে অডিও ভিডিও আছে এবং কেউ অস্বীকার করেনি।
রাইট।
উনি নিজে নির্দেশ দিয়েছেন গুলি করে মারবার জন্যে, ক্ষমতায় থাকবার জন্যে যা যা করা দরকার সব কিছুর নির্দেশ দিয়েছেন। এবং তারপরে মানে মানুষের হয় যে অনেক সময় নিজের হাত দেখে যে রক্তে রঞ্জিত তার বিবেক তাড়না করে, তার মধ্যে একটা অনুশোচনা আসে। আমরা গত 15 মাসে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা দেখিনি। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, যিনি খুব গর্ব করে বলতেন শেখ হাসিনা পালায় না, উনি পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। ভারত থেকে উনি যা যা করেছেন এই পর্যন্ত সেটা একটা বিদ্রোহের নামান্তর। এই সরকারকে উনি মানেন না এবং তার জন্যে ভারত থেকে সহায়তা করেছে, সেই সহায়তা নিয়ে উনি এই সরকারের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ ঘোষণা করেছেন। এবং শুধু তাই নয়, পত্রপত্রিকায় লিখছে, অন্যান্য পর্যবেক্ষকরা বলছে, তার তৎপরতা বোঝা যায় যে উনি এই নির্বাচনটা বানচাল করে দিতে চান। এখন তার কথা যদি আপনি বলেন যে তাকে না রেখে কীরকম নির্বাচন হবে, ও রাখলে তো কোনো ভোটই হতে দেবে না। এই গত 3-4 দিনে যত বাস পুড়িয়েছে, যে কোনো ড্রাইভারকে হত্যা করেছে বাস পুড়িয়ে, তাদের কাছে একটা ভোট এবং তাদের নিয়ে ভোট কিভাবে আশা করি আমরা? এটা হতে পারে। দেখেন, আমেরিকা বা পশ্চিমা দেশগুলোর কথা যদি বলেন, সেখানে অনেকগুলো বছর পাড়ি দিয়ে এর মধ্যে গিলোটিনের মতো ঘটনা ঘটেছে, এর মধ্যে সরাসরি গুলি করে হত্যা করা প্রেসিডেন্ট কেনেডি সহ অনেক উদাহরণ আছে। সেই সমস্ত দেশ আজ একটা জায়গায় আসছে যখন তারা মোটামুটি গণতন্ত্রের চর্চা করতে শিখেছে, গণতন্ত্রের মূল্যবোধ মানুষের মধ্যে আসছে, একজন একজনকে শ্রদ্ধা করতে জানে, কথা বলবার সময় সম্মান দেয়, আবার কেউ যদি কারোর বিরুদ্ধে কথা বলে খুব ধৈর্য সহকারে শুনতে পারে। এগুলোর কোনো চর্চা আমাদের মধ্যে গড়েই ওঠে নাই। আমাদের গণতন্ত্রের বয়স বাংলাদেশের হিসাব যদি করেন তো 54 বছরে। এই 54 বছরে এইসব উন্নত দেশগুলোতে কখনো গণতন্ত্র গড়ে ওঠেনি। তারা তাদের ওই চোখ দিয়ে এখন বাংলাদেশকে পরামর্শ দেওয়ার চেষ্টা করছে। আমি মনে করি যে তাদের এটা বুঝিয়ে দেওয়া দরকার। যেমন আপনাদের মনে আছে নিশ্চয়ই, মাহাথির মোহাম্মদকে যখন আমেরিকা বলেছিল শিশুদের প্রতি, কিশোরদের প্রতি যত্ন নেওয়ার কথা, তখন উনি বলেছিলেন যে ওগুলো তোমাদের আমাকে শেখাতে হবে না, এগুলো নিজেরা শেখো। তোমাদের ইতিহাস কি বলে, তোমরা এই সমস্ত কচি কিশোরদের সাথে কীরকম ব্যবহার করেছিলে।
একই কথা আপনি বলতে পারেন, আপনারা হিসাব করে দেখেন যে আপনারা নিজেদের দেশে এবং বহির্বিশ্বে জনগণের আন্দোলন দমন করবার জন্যে এবং নানাবিধ কারণে কী কী আচরণ করেছেন, আপনাদের দেশে কত ভালো ভোট হয়েছে কতগুলো বছর পরে কিভাবে, সেই তুলনায় বাংলাদেশ আমি বলবো অনেক ভালো করেছে। দেখেন, ক্ষমতায় যারা ছিল তারাই বলতো, ওবায়দুল কাদের সাহেব বলেছেন, অন্যান্য নেতারা বলেছেন, যেদিন আমাদের পতন হবে সেদিন রাস্তায় রাস্তায় লাখ লাখ মানুষের লাশ পড়ে থাকবে। এরকম কোনো ঘটনা ঘটেনি। মানে আমি তো মনে করি বাঙালি জাতি একটা বিস্ময় দেখিয়েছে যে এত বড় অত্যাচারের পরে এই এত বড় গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যার বিজয় হলো, সেই গণঅভ্যুত্থান কোনো হিংস্রতার পথে যায়নি।
না
সেই গণঅভ্যুত্থান যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস ফিরে এসছেন দায়িত্ব নেবার সময় ফ্রান্স থেকে অপারেশন করে, এয়ারপোর্টে তিনি বলেছেন আমি একটা ইনক্লুসিভ ভোট দেখতে চাই। আমি মনে করি আমরা যারা যারাই ছিলাম সবাই সরি বাংলাদেশ নামক এই পরিবারের সদস্য, আমরা সবাই মিলেই এই দেশটা গড়ব। এই অ্যাপ্রোচ যাদের কথা আমরা এখন বলছি যে তাদের ছাড়া কিভাবে নির্বাচন হবে, তারা কীরকম করে নির্বাচন করেছে। পরপর তিনটা বিরোধী দল বাদ দিয়ে রাতের ভোট,
না, তাদের, আমার প্রশ্নটা কিন্তু তাদের ছাড়া না, তাদের বিহীন, তাদের অনুপস্থিতিতে সেটা হিসেবে।
তো তার মানে তো তাই, বিহীন বা অনুপস্থিতি মানে তো ছাড়া, তাদের বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
এবং বাদটা কেন দেওয়া হয়েছে? তাদের বাদ দেওয়া হয়েছে যে তাদের রাজনৈতিক তৎপরতা বন্ধ করেছে।
রাইট,
আপনি তৎপরতা যে বন্ধ করবেন না, তাহলে এই ঘটনার পরে কি হতো?
হ্যাঁ রাইট,
বিচার হয়েছে এবং একটা ওপেন ট্রায়াল, এই ট্রায়ালের মধ্যে দুর্বলতা থাকতে পারে, কিন্তু তারপরেও আন্তর্জাতিকভাবে সবাই এটা স্বীকার করছে যে এটার বিচারটা করতে হবে, তা নিয়ে আমাদের কোনো বিরোধিতা নাই।
জি রাইট।
এবং বিচার করবার পরে আপনার কোনো সাক্ষী প্রমাণ দেওয়ার দরকার লাগেনি, আপনার তারা নিজেরা যে কাজ করেছে, যে কথা বলেছে, তা থেকে বোঝা গেছে যে তারা এইসব কাজ করেছে।
হুম
সেই রায়ের পরেও তারা যা করলো, আমি মনে করি যে তাদের নিয়ে ভোট করবার কোনো সুযোগ এইবার অন্তত ছিল না।
হুম এই বাস্তবতায় এখন তো সেটা হিসেবে যে আওয়ামী লীগের অবর্তমানে একটা প্রধান বিরোধী দল হিসাবে অতীতে ছিল বিএনপি, এবং তাদের জনসমর্থন আওয়ামী লীগের অতীতের ইলেকশনে আমরা যদি 96 পর্যন্ত যাই কিংবা 2001-এও দেখি বা আমরা 91-তে ফিরে যাই, সেই ক্ষেত্রে তাদের নেক টু নেক ছিল বিএনপি এবং আওয়ামী লীগের পজিশন। তো আওয়ামী লীগ একটা বড় দল, সেই তুলনায় কিন্তু জামাতে ইসলাম কিংবা অন্য যেসব দল আছে তাদের অবস্থান কিন্তু অনেক পেছনে। আমার বক্তব্যটা ছিল যে এই বাস্তবতা একটা বড় দল বিএনপি, তার ক্ষেত্রে জোটের কার্যকারিতা কতটুকু আপনি মনে করেন?
মানে আমি যদি আপনাকে এরকম করে উদাহরণ দিই, ধরেন বিশ্ব আঙ্গিকে দেখেন আপনি, দুটো দেশ ছিল, আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন, এবং তারা পরস্পর প্রায় প্যারালাল যাচ্ছিল। আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে যে শক্তি সাম্য, সেটা একটা ছিল, কারণ প্রায় কাছাকাছি ছিল। দুটো দেশ প্রতিযোগিতা করে সমরাস্ত্র বানাতো, প্রতিযোগিতা করে মহাকাশ অভিযান করতো, সব কিছু ক্ষেত্রে মনে হতো যে দুটো শক্তি আছে। রাশিয়া শেষ হয়ে গেছে, পুরা ইস্ট ইউরোপ শেষ হয়ে গেছে। আমেরিকা কি এককভাবে এখন যা ইচ্ছা তাই করতে পারছে? পারছে না। আমি বলি যারা এই প্রশ্ন বেশি করে তোলেন, একটা ঠিক আছে, আপনি যখন একটা পার্লামেন্টারি গণতন্ত্র করবে তখন পার্লামেন্টে দুটো দলই তো লাগবে, একটা সরকারি দল, একটা বিরোধী দল, এবং শক্তিশালী বিরোধী দল লাগবে, এটাও সবাই বলে।
রাইট, বিরোধী দল ইফেক্টিভ মানে সংসদ এবং গণতন্ত্রকে কার্যকর করতে।
কিন্তু জি জি কিন্তু সবার উপরে হচ্ছে জনগণ।
জি,
জনগণের চেতনার মানটা কি? জনগণ যদি না বুঝে স্বৈরতন্ত্রকে সব সাপোর্ট করে, পার্লামেন্টের মধ্যে আপনি যত হইচই করেন, আপনার যত বেশি মেম্বার থাকে তা দিয়ে তো হবে না। আমি বলছি না একবারও যে এই যে বৃহৎ একটা বিরোধী দলের অনুপস্থিতি ভালো জিনিস, কিন্তু আমি বলছি যে বাংলাদেশের জনগণের এই আন্দোলনের মধ্যে দিয়ে চেতনাটা তৈরি হয়েছে, সেই চেতনা বিরোধিতার চেতনাই শুধু নয়, সেই চেতনা একটা কনস্ট্রাকশন, একটা গঠনমূলক চেতনা, বাংলাদেশকে নতুন করে গড়ে তুলব।
রাইট,
এবং সেই জন্যই একটু আগে যে ভাই বললেন এই চাঁদাবাজি, দখলদারিত্ব, এগুলোর বিরুদ্ধে এত কথা ওনারা বলেছেন, ওনারা এরকম করে এই কথা কিন্তু আগে বলতে পারেননি। এখন মানে তারা একক হওয়ার পরে বলতে পারছি।
এই নতুন পরিস্থিতিতে বলার সুযোগ এসছে।
হ্যাঁ, এর আগে আওয়ামী লীগের কোনো সমর্থনই ছিল না, জনসমর্থন ছিল না, সেই সময় কথা বলা যায়নি এবং তখন কোন অত্যাচারটা না হয়েছে। কিন্তু এই যে 14 মাস প্রফেসর ইউনূসের কোনো পার্টি নেই, কি দর্শন তা কেউ জানে না, উনি আরেকবার নির্বাচন করবেন, আবার ক্ষমতায় আসলে প্রতিশোধ দিতে পারবেন, কোনো সম্ভাবনা নেই। তারপরে মানুষ এত মুক্ত কণ্ঠে লিখতে পারছে, বলতে পারছে, মিছিল করতে পারছে, আন্দোলন করতে পারছে, তা থেকে কিন্তু এই কথা বলা যাবে না যে আমরা খুবই একটা পানির মধ্যে পড়ে গেছি, বিশাল সমুদ্রের মধ্যে, যেখানে আমরা কথা বলতে পারবো না, সরকারি দল আমাদের উপর অত্যাচার করবে এমনভাবে যে আমাদের কণ্ঠ বন্ধ হয়ে যাবে, আমাদের দাবির কথা, অধিকারের কথা বলা যাবে না। এই রকম পরিস্থিতি হবে বলে আমি মনে করছি না।
জি,
যদি হয়ও, ধরেন যদি হয়, আমি একদম নেগেটিভ যেতে চাই, তাহলে আমি বলবো সেই শক্তি, সেই মানে দানবীয় শক্তি বাংলাদেশে টিকবে না, কারণ মানুষ এখন ওগুলোকে মন থেকে অপছন্দ করতে শুরু করেছে। আর একটা লাইন আমি বলবো, এক মিনিটও লাগবে না, সেটা হচ্ছে আমাদের রাজনীতির আচরণ এবং উচ্চারণ দুটোর মধ্যেই অনেকটা পরিশীলিত ভাব আসছে। আমরা এই যে 7-8 মাস ধরে সংলাপ করলাম, এতগুলো অপোজিশন, পরস্পর বিরোধী দল তো আছে, পরস্পর বিরোধী মতও ছিল, কোনোদিন চোখ রাঙানি হয়নি, রাগ করে কেউ কারোর উপরে কথা বলেনি, খুব বেশি হলে কি হয়েছে, ওয়াক আউট করলাম, তার বাইরে কিন্তু একদম আলোচনার ভিত্তিতে শেষ পর্যন্ত কনক্লুড করে বেরিয়ে আসতে পেরেছি।
হ্যাঁ, জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, হ্যাঁ, রাইট।
এগুলো একটু বিবেচনায় রাখা দরকার।